হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো বন্ধুরা, আমিও ভালো আছি। দেখো আজকে আমাদের দোকানের মালপত্র এলো, মানে সপ্তাহে দুবার করে তো আসে। আজ দিনটি ছিল বৃহস্পতিবার, সেই দিন আমি ভিডিওটা করেছি। মালপত্র নিয়ে এসেছে, আমার হাজব্যান্ড যায় মাঝে মাঝে। আর ওই যে কাকুটাকে দেখতেই পেলে প্রথমে, কাকুটা আসে, উনি একটু মালগুলো বয়ে নিয়ে আসেন, তার সাথে আমার হাজব্যান্ড একটাও নেয়, একটা ব্যাগ হোক যাই হোক ও নিল আর কাকুটা নিল। এইভাবেই আনতে হয়, কারণ এই এখান থেকে ডিস্ট্রিবিউটার দিয়ে যেতে পারে না, এটা হচ্ছে অনেক দূর থেকে আনতে হয়, নিজেদেরকেই গিয়ে আনতে হয়। এবং নিত্য নতুন জিনিসপত্র কী এলো না এলো সেগুলো গিয়ে দেখাও যায় আর আনাও যায়। দেখো কত ধরনের ধূপ এনেছে। আর এইগুলো বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে ধুনো প্লাস ধূপ একসঙ্গে অ্যাড করা। এই যে একটা আছে না, এর এইটা ধুনো, ধুনো ধূপ, মানে ধুনোটাও দেবো। এই যে ছবিটার মধ্যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এই এই যে গোল মতো বাটিটা, এটা কিন্তু ধূপ, আর মিডিলে যে আমরা ধুনোটা ঢেলে দেবো এটাও জ্বলবে ওটাও জ্বলবে। দারুণ একটা সুগন্ধ, দুদিন তিন দিন পর্যন্ত কিন্তু একটা ধূপ ধুনো এরম জ্বালার পর দু তিন দিন পর্যন্ত গন্ধ থাকে বাড়িতে। দারুণ একটা প্রোডাক্ট। দশ টাকা করে পিস এইগুলো, বাক্সের মধ্যে বারোটা থাকে, এক একটা দশ টাকা করে। কর্পূর ফ্লেভার আছে, চন্দন ফ্লেভার আছে, বিভিন্ন ধরনের ফ্লেভারের হয়। এইগুলোকে সাম্বারানি কাপ বলে। আর এনেছে অনেক কিছু প্রোডাক্ট এনেছে, আমাদের দোকানে যা যা থাকে সবই এনেছে। তোমরা তো অনেক দূরে দূরে থাকো বন্ধুরা, না হলে হয়তো বা আমার দোকানে আসতে পারতে, নিতে পারতে, আমারও ভালো লাগতো। আর তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমেই দেখাচ্ছি যে আমার দোকানে কি কি প্রোডাক্ট আমি রাখি, বা আমি এখন দোকানের মধ্যেই সারাক্ষণ ব্যস্ত থাকি, সকাল থেকে দুপুর, আবার বিকেল থেকে রাত্রির প্রায় পৌনে দশটা দশটা এরকম বেজে যায় আমার দোকানেই। দোকানে সময় আমাকে বেশি দিতে হচ্ছে, যার জন্য দোকানের ভিডিওটা মাঝে মাঝে দেবো, বা মাঝে মাঝে যা রান্নাবান্না করব সেটা দেবো, এইরকমভাবে মিশিয়ে তোমাদের কাছে আমি ভিডিও নিয়ে আসব। আর এইগুলো হচ্ছে লিকুইড ডিশ ওয়াশার আছে, বিভিন্ন ধরনের জুস আছে। এই জুসগুলো খুবই উপকারী, যেমন আমলা জুস, যাদের গ্যাস আছে, গ্যাস অম্বলের সমস্যা, তাদের জন্য আমলা জুস। আর এটা হচ্ছে aloe vera juice, aloe vera juice heart, lung, liver সব কিছু সুস্থ রাখে। এছাড়া অনেক উপকারিতা আছে অ্যালোভেরা জুসে। অ্যালোভেরা জুস, আমলা জুস, আরও অনেক ধরনের জুস থাকে আমার দোকানে। লাউ আমলার জুস, গিলয়, বিভিন্ন ধরনের থাকে। আর ঘি এনেছে, আমার দোকানে প্রচুর পরিমাণে ঘিটা সেল হয়।
ঘি এনেছে অনেকগুলো, আরও আছে, এখন এইগুলো নিয়ে এসেছে, এখন এখানে রেখে দিচ্ছে। আর হাজব্যান্ড একটু গুছিয়ে নিচ্ছে, তো বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটা হয়ে গেছে। আর আমরা এখনও দোকানে, কারণ এত মালপত্র, দোকানটা যেহেতু ছোট, মালপত্র সমস্ত কিছু গুছিয়ে তবে আমরা বাড়ি যাব। আবার নাহলে বিকেলে এসে অসুবিধা হবে দোকান খুলতে। আর এগুলো মুলতানি মাটির সাবান। এখন তো জানো বন্ধুরা, মুলতানি মাটির যে ডাস্টটা সেটা কিন্তু আর পতঞ্জলিতে তৈরি করছে না, এখন সমস্ত রকম সাবান বা প্যাকের মাধ্যমে এসে গেছে। আর এটা আছে দেখো বডি উপটান, যাদের বডিতে ব্ল্যাক প্যাচ হোক বা কোনো ধরনের একটা দাগ থাক, এই উপটান স্নান করার আগে কিন্তু ইউজ করে একটু সময় দিতে হবে দশ মিনিটের মতো। এরপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে হবে, এরপর আর সাবান দেওয়া যাবে না। এতে করে বডি অনেকটা পরিষ্কার হয়, বডির মধ্যে ট্যানগুলো চলে যায়। আর এখানে আছে সুপার ফুড আছে বাচ্চাদের এবং বড়দের, এক থেকে পনেরো বছর আছে। আর আমার হাতেরটা আছে পনেরো বছর থেকে মানুষ, সব বয়সী মানুষরা খেতে পারবে। ছশো টাকা করে দাম আছে। বন্ধুরা, এইসব গোছাতে গোছাতে অনেকটা লেট হয়ে গেল। আমি বাড়িতে আর যেতেও পারছি না, রান্নাবান্না করা ছিল কিন্তু খেতে যেতে গেলে দেরি হয়ে যাবে। আমার দোকানের পাশে হোটেল আছে, ওখানেই গেলাম। যেহেতু বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, তো নিরামিষ আমরা খাওয়া দাওয়া করলাম, করে সাড়ে তিনটের সময় বাড়ি এলাম। আমার দোকানের প্রোডাক্টগুলো দেখো, আর তোমরা কমেন্ট করে বলো আমার দোকানের প্রোডাক্টগুলো তোমাদের পছন্দ হয়েছে কি না, তোমরা কমেন্টে কিন্তু জানাবে। আজ আসি বন্ধুরা, টাটা।